আপনারা অনেকেই আমার মতো ভাবছেন যে মোটু পাতলু আসলে মরে গেছে, মোটু পাতলু সিনটা আমরা আর দেখতে পারবো না, কিন্তু এরকম না। এখন যে ব্যাকগ্রাউন্ডে যে ভিডিওটা চলতেছে এই ভিডিওটা টিকটকে পুরো ট্রেন্ডিংয়ে চলতেছে। শুধু টিকটক না, ইউটিউব, ফেসবুক এগুলোতে সব জায়গায় ট্রেন্ডিংয়ে চলতেছে।
তো
এমন করে আপনারা কিভাবে তৈরি করবেন, তো এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক করে সুন্দর একটি কমেন্ট করে দিবেন। চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
তো আমাদের ভিডিও বানানোর জন্য আমাদের ইমেজ ডাউনলোড করার দরকার। তো আমরা এখান থেকে মোটু আর পাতলুর ইমেজটা ডাউনলোড করে নিয়েছি। তো এগুলো আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করা হয়ে গেলে আমরা সরাসরি ক্রোমে চলে আসবো। তো এখান থেকে ক্রোমে আসার পর আমরা জেমিনি এই সাইটটা ওপেন করে নেব। ওপেন করার পর এখান থেকে একটা আমরা ওই মোটুর যে পোস্ট মানে ফটো, যে ফটোটা আমরা এখানে সিলেক্ট করে নেব। তো সিলেক্ট করার পর এখানে একটা ফন্ট দরকার। তো আপনারা এই ফন্টটা কই পাবেন আমি ভিডিওর মাঝখান দিকে বা শেষের দিকে আমি আপনাদের দেখাই দিব। তো এখান থেকে ফন্টটা পেস্ট করে দেওয়ার পর আমাদের অল্প একটু অপেক্ষা করা লাগবে। তো বেশিক্ষণ অল্প একটু অপেক্ষা করলে আমাদেরকে ইমেজ তৈরি করে দিবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে ইমেজটা তৈরি করে দিছে। আমরা এখন ইমেজের উপরে যদি ক্লিক করি তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোটর কত সুন্দর করে ইমেজটা তৈরি করে দিছে। তো এই ইমেজটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো এটা ডাউনলোড করার পর আমাদেরকে একটা সাইট আসতে হবে। তো এই সাইটটা, তো এই সাইটটা আপনারা কই পাবেন আমি ভিডিওর মাঝখান দিকে বা শেষের দিকে আপনারা দেখাই দিব। তো এই সাইটে আসার পর আমি এখানে যেরকম করে দেখাচ্ছি আপনারা সেরকম করে কাজ করবেন। তো এখানে আসার পর আপনাদেরকে মাস্ট বি একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলা খুব ইজিলি, আপনারা এখানে ঢোকার পরে আপনারা দেখতে পারবেন। তো আমার এখানে অ্যাকাউন্ট খোলা আছে। তো এখানে একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন নিউ প্রজেক্ট নামে যে একটা অপশন আছে, তো আপনারা সিম্পলি সেটার উপরে ক্লিক করে দিবেন। তো সেটার উপরে যদি ক্লিক করে দেন তারপর আপনাদের এরকম একটা অপশন আসবে। তো এখানে দেখতে পারবেন যে লোডিং হচ্ছে। তো এখানে একটু অপেক্ষা করবেন। তো তারপর এরকম একটা অপশন চলে আসবে। তো এখান থেকে আপনারা কি করবেন, এই যে এখানে ক্লিক করে দিবেন টেক্সট টু ভিডিও। তো এখানে ক্লিক করার পর এখান থেকে আপনাদের এখানে একটা অপশন চলে আসবে। তো এখান থেকে আপনাদের তিন নাম্বার যে অপশনটা আছে, তো তিন নাম্বার যে অপশনটা এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করে দেওয়ার পর এটা আপনাদেরকে সিলেক্ট হয়ে যাবে। তো আপনারা নিচের দিক দেখতে পারবেন একটা অপশন আছে প্লাস আইকন। তো এই যে নিচের দিক দেখতে পারবেন যে প্লাস আইকন, তো এখান থেকে আপনারা ক্লিক করে আপনাদের যে মোটর যে ছবিটা ইমেজ তৈরি করছেন, তো আপনারা যে এখান থেকে আপলোডের উপরে ক্লিক করে সেই ইমেজটা আপনারা দিয়ে দিবেন। তো তাছাড়া আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এখানে আপলোডের উপরে ক্লিক করবেন, সরাসরি আপনাদেরকে অটোমেটিক গ্যালারিতে নিয়ে যাবে। তো গ্যালারিতে নিয়ে আসার পর এখান থেকে আপনার যে মোটর যে ছবিটা তৈরি করছেন, তো সেই ছবিটার উপরে ক্লিক করে ডান করে দিবেন। তো এখানে দেখতে পারবেন আপনাদেরকে এরকম একটা ইয়াতে নিয়ে আসবে। তো এখানে আপনারা কি টিকটক ভিডিওর জন্য তৈরি করতে চান না ইউটিউবের জন্য তৈরি করতে চান? যদি টিকটকের জন্য থাক তাহলে এরকমই থাকবে, যদি ইউটিউবের জন্য সিলেক্ট করতে চান তাহলে যে এটা সিলেক্ট করে দিবেন। তো এটা সিলেক্ট করার পর এখান থেকে যে কাপ ওটার উপরে ক্লিক করে দিবেন, তাহলে দেখতে পারবেন এটা আপলোড হচ্ছে। আমরা যেভাবে মোটর ছবিটা নিছি তো আমরা সেম ভাবে এবার পাতলুর ছবিটা নিয়ে নিব। তো এখানে আমি একটু কাট করে দিচ্ছি। তো আমাদের পাতলু ছবি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে আপলোড হচ্ছে। তো এর আগে আমি ছবি তৈরি করছি দেখে এখানে আমাদেরকে তিনটা মোটর ছবি দেখাচ্ছে। তো এখানে পাতলু ছবি একটু আপলোড হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এটা হয়ে গেছে। এখন আমাদের দরকার ফন্ট। তো আপনারা ফন্টটা কই পাবেন আমি কিন্তু ভিডিওর প্রথম দিকে বলে দিচ্ছি। তো একটু ওয়েট করেন, আমি আপনাদেরকে বলে দেবো যে ফন্ট আর হচ্ছে সাইটটা কই পাবেন। তো এখানে আসার পর এখান থেকে আমি ফন্টটা দিয়ে দিলাম। তো ফন্টটা দেওয়ার পর আপনারা নিচের দিকে খেয়াল করে দেখতে পারবেন একটা অ্যারো চিহ্ন আছে। চলেন আমি নিচের দিক করে দেখাই দিচ্ছি। তো এই যে এই কোনায় একটু খেয়াল করে দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যারো আছে। তো আপনারা কি করবেন, অ্যারো উপরে ক্লিক করে দিবেন। তো অ্যারো উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এটা প্রসেসিংয়ে চলে যাবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে একটা লোডিং হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে এক থেকে একশো পর্যন্ত না হওয়া পর্যন্ত এটা এরকম হবে। তো এখানে আমরা একটু ওয়েট করব, এক থেকে একশো পর্যন্ত হলে আমাদেরকে ভিডিওটা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। তো এখানে আমরা একটু ওয়েট করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও সম্পূর্ণ তৈরি করা হয়ে গেছে। তো বেশি সময় লাগে না। তো এখান থেকে যদি আমি প্লে উপরে ক্লিক করে দিই, তো আমাদের ভিডিওটা যে কিরকম হয়েছে আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এই সাইটটা একটু ল্যাগ করে, তো আপনারা একটু কষ্ট করে এটা করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই ইমেজটা খুব সুন্দর করে হয়ে গেছে। এবার আপনারা এটা ডাউনলোড করবেন কিভাবে? তো ডাউনলোড করার জন্য এই যে উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, তো এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এক সেকেন্ডের মধ্যে ভিডিও আপনাদের ডাউনলোড হয়ে যাবে। তো এখান থেকে আপনারা কোন এমপিএস এ ভিডিওটা ডাউনলোড করতে চান, তো আমার যেহেতু সাতশো বিশ এমপিআর, তো এটা থেকে আমি ভিডিওটা ডাউনলোড করব। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে অটোমেটিকলি দেখবেন এক সেকেন্ডের মধ্যে আপনাদের ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। তো আমি এই যে এখান থেকে আমি সরাসরি গ্যালারি থেকে আপনার দেখাই দিচ্ছি। তো গ্যালারিতে চলে আসলাম, এই দেখেন এই ভিডিওটা কেমন হয়েছে। তো এই ভিডিওটা কিন্তু অসাধারণ হয়েছে। তো এইভাবে আপনারা যে কোনো ছবি দিয়ে আপনারা এই ভিডিও তৈরি করতে পারেন। তো দেখতে পাচ্ছেন ভিডিওটা কত সুন্দর ক্লিয়ার হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে মোটু পাশে পাতলু। তো এবার চলেন কিভাবে আপনারা ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার জন্য আমার এই চ্যানেলে আপনাদেরকে আসতে হবে। তো এই চ্যানেলে আসার পর এখানে একটা লিঙ্ক পেয়ে যাবেন, ফন্ট নামে যে লিঙ্ক, এই ভিডিও যে থাম্বনেল, তো থাম্বনেল আইকনে দেখতে পারবেন ওখানে সবকিছু দেওয়া আছে। তো ওখানে ক্লিক করে আপনারা সবকিছু ডাউনলোড করে নিতে পারবেন। তো এই আমাদের চ্যানেলে এসে জয়েন হয়ে নেবেন আপনারা।